হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু ফারিয়া বস্ত্রবিতানে। ফারিয়া থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো অফারে পেয়ে যাবেন। আজকে আমাদেরকে কি দেখাবেন রাসেল ভাইয়া?
আপু রেডিমেড কালেকশন দেখাবো, একদম নতুন মাল, নিউ কালেকশন আপু, মাত্র 200 টাকা।
একদম নতুন। আচ্ছা, যেটাই নেবে 200।
এখান থেকে যেটা নেবেন ভালো করে স্ক্রিনশট মারবেন আপনারা,
আচ্ছা, এখান থেকে যেটাই নেবেন 200 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, একদম উড়াধুরা অফার। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, একদম মাথা নষ্ট করা অফার। যার যেটা ভালো লাগবে মাত্র 200 টাকা, দ্রুত অর্ডার করতে হবে, হোম ডেলিভারি।
অনেক মাল আছে আপু। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আপনারা।
দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আজকের এই কালেকশনগুলো। দেখেন যেটাই নেবেন 200 টাকায় পেয়ে যাচ্ছে। দেখেন আমরা একটা একটা করে সবগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে এটা কিন্তু খুব সুন্দর সেট, মানে এখানে যেটাই নেবেন 200 টাকায় পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা একটু বড় আপু,
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর।
এটা আরেকটা কালার হবে, ব্লু সিকোয়েন্স।
এইটা তো 200 টাকায় ভাইয়া আপনার লস।
লস হলে কিছু করার নাই আপু।
এটা বড়দের, এটা হচ্ছে বড়দের।
হ্যাঁ বড় করে এটা দুইটা বাড়াইছে দিয়ে দিলাম। এই দেখেন,
দেখেন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারেন।
এই দেখেন ছোট আপু,
ছোট বড় সবই কিন্তু থাকছে অনলি
200 টাকা পিস।
200 টাকা পিস। যেটাই নেবেন মাত্র 200,
এখানে যা নিবেন সবই 200।
যা নেবেন সবই 200।
এই দেখেন আপু,
সব ধরনের কালেকশনই পেয়ে যাচ্ছেন আজকে। দেখেন ছোট বড় সবই 200।
আপু আমাদের এখানে 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা দামেরও ড্রেস আছে, ঠিক আছে?
এগুলো অনেক কোয়ালিটি সম্পূর্ণ।
আমরা
ব্যবসায়ীদের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বিশেষ করে ব্যবসায়ী যারা আছেন এই ধরনের কালেকশনগুলো পাওয়ার জন্য।
ব্যবসায়ীদের জন্য আরো
এগুলো আপনারা যদি 350-400 টাকায় সেল করেন তাও লস নাই। এগুলো মানে সামনাসামনি দেখতে আরো ভালো।
আমরা এখানেই বেশি আপু 800 টাকা, 800 1000 টাকা বেশি
যার কাছে যেমন দাম পাবেন, সবগুলোই সুন্দর। ছোট বড় সব 200। দেখেন যেটাই নেবেন সব 200।
সব 200।
শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
আর যারা বেশি নেবে ঠিক আছে, তারা ভিডিও কলে দেখে নেবে।
যেটাই নেবেন মাত্র 200 টাকা। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এই দেখেন আপু জামা কিন্তু
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
অনেক কালেকশন,
প্রত্যেকটা কালেকশন আজকে 200-তে পেয়ে যাচ্ছেন, যেইটা নেবেন মাত্র 200।
কেউ কল্পনাও করতে পারবেন না তো যেগুলো 200 টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর এগুলোর সাথে যদি আপনারা আরও কোনো কালেকশন নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন কিন্তু আপনারা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আপনারা, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর, সামনে যা দেখবেন পিছনেও তাই আছে।
মাত্র 200, যেটাই নেবেন মাত্র 200 টাকা। সব ধরনের কালেকশনই পেয়ে যাচ্ছেন আপনারা, যেটা আপনাদের প্রয়োজন আপনারা নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এগুলোর সাথে আরও যদি বাচ্চাদের কালেকশন নিতে চান আপনারা যোগাযোগ করবেন, তাহলে সব ধরনের কালেকশনই পেয়ে যাবেন মাত্র 200 টাকা। আজকে 200 টাকায় খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
যারা ব্যবসার জন্য নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন।
দেন দ্রুত দেন ভাইয়া, মানে ছোট বড় কোনো সাইজ নাই, সবই 200 আজকে, উড়াধুরা অফার।
হ্যাঁ, সবই 200, পুরো পুরো।
সামনে ঈদ, এখন শুধু অফার চলবে। দেখেন যেটাই নেবেন 200, ওটা পরে দেন, না হলে বের হবেন।
এটাই দিয়ে আগে আপনি দেখেন, এই দেখেন, এটা হচ্ছে স্কার্ট, এই যে,
ওটার সাথে এটা মাত্র 200। দেখেন হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র 200 টাকায়। কত কত ড্রেস আজকে, অনেক অনেক ড্রেস অনলি 200 টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
একদম আপডেট আপু, একদম আপডেট। এই যে এটার সঙ্গে প্যান্ট হবে।
দেখেন মাত্র 200 টাকায় কত কত কালেকশন। দেখেন যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, হোম ডেলিভারি নিতে পারবেন কিন্তু। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
30 টাকা করে দিই।
খুবই সুন্দর দেখেন, মাত্র 200। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। দেখেন মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু। এইরকম সুযোগ আসলে ফারিয়া ছাড়া অন্য কোথাও পাবেন না। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, মাত্র 200।
অনলি 200।
এখান থেকেই মনে হয় নিছিলাম এই কাপড়গুলো, একটু দেখে যাই, এখান থেকেই নিছিলাম।
দেখেন লাস্ট,
এই জানো তোমার কাছে বল বল এই যে এই কাপড়গুলো ছিল না,
এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারবেন, এবং এর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন নিতে চান সেটাও নিতে পারবেন। এটা হচ্ছে ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে কল্যাণটা super market, Bogura.
এই দোকান থেকে আমি অনেকগুলো নিয়ে গেছি।
Phone number 01613903937। আজকের ভিডিও এই পর্যন্তই। এটা হচ্ছে লাস্ট কালেকশন। আল্লাহ হাফিজ।